আচ্ছা আচ্ছা,
এটা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে, এটা কম দামে পেয়ে যাবেন আপনার। এটা ইটালিয়ান পাথরে আছে, এটা আপনার 7 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে ইটালিয়ান পাথরে।
এইগুলোতে যদি কেউ আদার্স কোনো রং করতে চায়, কাস্টমাইজ রং হয়ে যাবে?
হ্যাঁ, রং করতে চাইছে হয়ে যাবে। এটা ভিয়েতনাম পাথরে আছে, লক্ষ্মীনারায়ণ, রাম লক্ষণ সীতা, আপনার 8-9 ইঞ্চি আছে।
আচ্ছা,
যেরকম কালার বলবেন আপনি ওরকম কালার হয়ে যাবে। পঞ্চমুখী হনুমান আছে ইটালিয়ান পাথরে,
দেখুন এইখানে কিন্তু সব বড় বড় যেসব মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
2 ফুট 2.5 ফুট 3 ফুট যত সাইজ লাগবে সব পেয়ে যাবেন। আপনি 6 ইঞ্চি 12 ইঞ্চি 15 ইঞ্চি যত বড় নেবেন পেয়ে যাবেন। এটা পড়বে আপনার 100 টাকা। 12 ইঞ্চি লক্ষ্মীনারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে 15 ইঞ্চি।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি আজকে কোন মার্কেটে এসে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা ঠিকই ধরেছেন, আজকে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি কলকাতা জোড়াসাঁকোতে যে মার্বেল মূর্তির মার্কেট আছে, আমি কিন্তু সেই মার্কেটে এসে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু নানা রকমের সব মার্বেলের মূর্তি আছে। দর্শক বন্ধুরা, এখান থেকে আপনারা যেসব রাধাকৃষ্ণের মূর্তি আছে সেগুলো পাবেন, লক্ষ্মী গণেশ পাবেন, শিবের মূর্তি পাবেন, লোকনাথ পাবেন। এছাড়া যে ধরনের মনীষীরা আছে, ছোট বড় বিভিন্ন দামের সমস্ত মার্বেলের মূর্তি কিন্তু এই দাদাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে দর্শক বন্ধুরা, আমি আর ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম বিক্কি কুমার, আমার শপের নাম আছে তারা ফ্যান্সি মার্বেল।
আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
আমার এইটা আপনার jorasanko ঠাকুর বাড়ি আছে, ওই পাশেই আছে, 242 নম্বর রবীন্দ্র সরণি।
আচ্ছা, যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসে কিভাবে আসবে?
হাওড়া যে শিয়ালদা দিকে আসেন তাহলে আপনি যদি এমজি রোডে চিতপুর মোড়ে নামবেন, ওখান থেকে সোজা 5 মিনিট হেঁটে চলে আসবেন, না আপনি এরকম আসতে পারেন।
আচ্ছা, মানে হাওড়া শিয়ালদা থেকে একই জায়গাতেই নামবে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট।
ওকে, এবার যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ, আমার যদি ফোন করে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে গাইড করে দেবো আমি।
ওকে ওকে। তো দাদা আমি তো দেখতে পেয়েছি আপনাদের এখানে নানা টাইপের যেসব মার্বেলের মূর্তিগুলো আছে সেগুলো সব আছে।
হ্যাঁ
তো ধরুন মার্বেল তো অনেক রকমের হয়, তো মোটামুটি কি কি টাইপের মার্বেলের মূর্তি করছেন?
হ্যাঁ, অনেক রকম। আমার কাছে মানে কালো পাথরে যেরকম কোষ্ঠী পাথরে, উড়িষ্যা পাথরে, ফ্লেভা পাথরে, মতলব ব্ল্যাক স্টোন, জয়পুর স্টোন আছে, জয়পুর কালো পাথর আছে, সাদাতে মাকড়ানা আছে, ভিয়েতনাম আছে, ইটালিয়ান আছে, সব ধরনের পাথরে পেয়ে যাবেন আপনি ঠাকুর।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি কি ঠাকুরের পাওয়া যাচ্ছে, মানে সমস্ত রকমই?
মানে সমস্ত সব ঠাকুর পেয়ে যাবেন আপনি, যা ঠাকুর লাগবে আপনার পেয়ে যাবেন। যদি আপনি কোনো রিকোয়ারমেন্ট আছে অর্ডারে, তাহলে ওইটাও পুরো হয়ে যাবে।
হ্যাঁ, মানে কোনো রকম কাস্টমাইজ যদি চায় বা কোনো কিছু চায় সবকিছু
আপনি ছবি দেবেন ওরকম, হ্যাঁ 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 ওরকমই হয়ে যাবে। আপনি যদি ছবি দেবেন ওইটা ওরকম করা যাবে।
মানে ছবি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ছবি দিলে ওরকম বানিয়ে দেবো।
আচ্ছা, এবার অনেকে ধরুন যেসব মনীষীদের মূর্তি আছে সেগুলোর ডিমান্ড থাকে, সেগুলো আপনারা করেন তো?
হ্যাঁ, সব করি আমরা, যা লাগবে ওইটা করে দেবো আমরা।
ওকে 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 ওকে, ঠিক আছে দাদা, তাহলে আমরা আর ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা চলুন সরাসরি যে আপনাদের আইটেমগুলো আছে বা ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, তো দেখিয়ে দিন আপনি। হ্যাঁ ঠিক
তাহলে দাদা আজকে মোটামুটি কি কি দিয়ে দেখাতে শুরু করছেন?
দাদা, আমার কাছে তো অনেকগুলো ঠাকুর আছে, কিন্তু আজ থেকে আমি শিবলিঙ্গ থেকে স্টার্ট করছি আপনার কোষ্ঠী পাথরের থেকে। এটা কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে, আপনি সব থেকে ছোট 2 ইঞ্চি থেকে নিয়ে বড় সাইজে আপনি 4 ফুট 5 ফুট যত লাগবে ওটা পেয়ে যাবেন আপনার।
আচ্ছা আচ্ছা
এটা 2 ইঞ্চি আছে।
আচ্ছা, কিরকম প্রাইস করতে পারে কোষ্ঠী পাথরের?
হ্যাঁ হ্যাঁ, কোষ্ঠী পাথরে আপনার এটা ধরে রাখুন আপনার 1600 টাকা পড়বে, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি 1600 টাকা। আচ্ছা, এইগুলো যদি একটু একটু ধারণা দেন।
ওইটা বড় হলে 3.5 ইঞ্চি মানে 1000 টাকা করে ইঞ্চি, 5 ইঞ্চি তাহলে 6 ইঞ্চি তাহলে 1000 টাকা করে ইঞ্চি পেয়ে যাবেন।
আচ্ছা, এই কালো যেগুলো এগুলো কোষ্ঠী পাথরের।
এটাও কোষ্ঠী পাথরে। হ্যাঁ, এগুলো আছে আপনার এমনি ব্ল্যাক স্টোন, এটা কম দামে পেয়ে যাবেন আপনার।
আচ্ছা, এগুলো আচ্ছা
যে আপনার এটা পেয়ে যাবেন 350-400 টাকা মতন সাইজে একটু বাড়লে। হ্যাঁ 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 হ্যাঁ, আর
সাইজ অনুযায়ী দামে ওঠানামা করবে। আচ্ছা আচ্ছা, এখানেও তো দেখতে পাচ্ছি যে আপনারা কিছু ঠাকুরের মূর্তি এখানে সাজিয়ে রেখেছেন, ঠিক আছে?
ঠাকুর, হ্যাঁ ঠাকুর মূর্তি আছে,
তো এখানে দেখতে পাচ্ছি যে শিব পার্বতীর আছে, বা সঙ্গে গণেশ আছে।
এ শিব পার্বতী আছে পুরো, গণেশ আছে, সব পুরো সেট আছে।
আচ্ছা, এটা কি পাথরের আছে?
এটা ইটালিয়ান পাথরে আছে। হ্যাঁ ইটালিয়ান আছে।
ইটালিয়ান আছে, মানে আমার সাদা চকচক করছে কিন্তু,
হ্যাঁ পুরো দেখেন দুধ মতন সাদা থাকবে ইটালিয়ান।
অসাধারণ কালার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর।
হুম
এটা কত ইঞ্চি আছে তাও?
হ্যাঁ, এটা আপনার 7 ইঞ্চি আছে।
7 ইঞ্চি।
হ্যাঁ, 7 ইঞ্চিতে আপনার এটা ধরে রাখুন 2500 টাকা।
কিরকম কি প্রাইস কত পারে একটু ধারণা দিই? 2500 টাকা।
হ্যাঁ এরকম পড়বে।
আচ্ছা, এই পেছনে এইখানে একটা দেখতে পাচ্ছি।
এটা আপনার লক্ষ্মীনারায়ণ আছে, পিছনে যে আছে লক্ষ্মীনারায়ণ ছোট, ওই 7 ইঞ্চি আছে ইটালিয়ান পাথরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ছোট বড় সমস্ত সাইজ পাওয়া যাবে তাই তো?
সব সাইজ পেয়ে যাবেন আপনি।
ওকে, ঠিক আছে, চলুন এবার এইখানে দেখে নিই। এখানে তো কৃষ্ণ ঠাকুরের দেখতে পাচ্ছি,
এ রাধা কৃষ্ণ আছে 1.5 ফুটে।
1.5 ফুটের রাধা কৃষ্ণ আছে, অসাধারণ, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হুম হ্যাঁ,
আচ্ছা, এইগুলোতে যদি কেউ আদার্স কোনো রং করতে চায়, কাস্টমাইজ রং হয়ে যাবে?
হ্যাঁ রং করতে চাইছে হয়ে যাবে, যেরকম কালার বলবেন ও কালার ওরকম হয়ে যাবে।
ওকে ওকে ওকে,
যেরকম এটা দেখুন ভিয়েতনাম পাথরে, এটা ভিয়েতনাম পাথরে আছে লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ আছে, 1.5 ফুটে আছে এটা।
এটা ভিয়েতনামের আছে, অসাধারণ, 1.5 ফুটে আছে, খুব সুন্দর।
হুম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানেও দেখুন, এইখানে শিব ঠাকুর আছে, এগুলো কিন্তু কালার করা নেই, আপনারা চাইলে এগুলোতে কিন্তু সমস্ত কিছু কালার করিয়ে নিতে পারেন।
হুম
এখানে পেছনে একটা গণেশ আছে, এই ব্যাপারে কিন্তু আমরা আরো তথ্য দেবো।
হুম হুম
চলুন এইখানে দেখুন, এইখানে দেখুন এই যে কালার করা আছে।
হ্যাঁ,
দাদা এগুলো একটু বলবেন ভ্যারাইটি গুলো।
এটাও ইটালিয়ান পাথর আছে, 10 ইঞ্চি সাইজ আছে আপনার, পুরো রং করে রেডি করা আছে এরকম।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
দেখুন যেরকম এটা রাম দরবার আছে, রাম লক্ষণ সীতা, আপনার 8-9 ইঞ্চি আছে। এটা থেকে হনুমান সেট থাকে, পুরো সেট হয়ে রেডি করে দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ। এখানে আচ্ছা, এখানে একটা কালী ঠাকুরের আছে,
যা সাইজ লাগবে সব সাইজ দিয়ে দেবো, ছোট বড় সব। কালী ঠাকুর আছে, ওইটা 6 ইঞ্চি কালী ঠাকুর, এত ছোটোর মধ্যে এত ভালো করে দেখুন বানিয়েছে, সুন্দর।
খুব সুন্দর কিন্তু। আর এগুলো কালার করা নেই দর্শক বন্ধুরা।
হ্যাঁ কালার করা নেই, কালার যেরকম কালী ঠাকুর মেন কোনো শ্যামা করা কোনো কালী করা কালো করা, এই জন্য কালার করা থাকে না, যেরকম কালার বলবেন আপনি ওরকম কালার হয়ে যাবে কালো।
আচ্ছা ওকে, এখানে একটা শিব ঠাকুর আছে প্লাস্টিকের মধ্যে, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু যেগুলো আছে কিছু দেখতে পাচ্ছেন আপনারা কালার করা আছে, আর কিছু হচ্ছে কালার করা নেই।
কিন্তু কালারের ডিমান্ড থাকে না কি এরকম কালার চাই ওরকম, এই জন্য আমরা সাদাও রাখতে রাখা যায়।
হ্যাঁ, তার জন্য করেন, সাদা রেখে দেন। ওকে,
যেরকম দেখুন এটা পঞ্চমুখী হনুমান আছে, 9 ইঞ্চি সাইজ আছে এটা, ইটালিয়ান পাথরে সুন্দর।
আচ্ছা,
এটা দুর্গা আছে, এদিকটা দেখুন সাদা আছে, দুর্গা ঠাকুর সাদা।
এটা দুর্গা ঠাকুর, মানে শেরাবালি এটা, তাই না?
সেরা, হ্যাঁ এটা সেরা বালি, হ্যাঁ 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 এটা স্যার
শেরাবালি আছে, শেরাবালি। ওকে ওকে, এখানে সাই বাবা এই একটা আছে।
দেখুন অত ছোটতে ভিয়েতনাম পাথরে আছে এটা, এটা ছোটতে কাজ কত সুন্দর করা আছে, কাজ পুরো ফিনিশিং করা আছে ভালো।
বাহ, একদম। অনেকে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা সাই বাবার ডিমান্ড করেন, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 সরস্বতী আছে, আপনি ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন, আপনি যে সাইজ লাগলে ও সাইজ পেয়ে যাবেন আপনি।
এখানে দেখুন এই যে সরস্বতী আছে। ওকে ওকে ওকে। এছাড়াও দর্শক বন্ধুরা যারা ভাবছেন যে বড় ঠাকুর পাওয়া যায় না, তাদের জন্য এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে কিন্তু সব বড় বড় যেসব মূর্তিগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
বড় ঠাকুরের
আপনারা অনেকে হয়তো ভাবছেন যে বড় যেসব মূর্তিগুলো সেগুলো পাওয়া যায় কিনা দাদাদের কাছে, আমি কিন্তু যার কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন এই যে এখানে কিন্তু এগুলো সব বড় বড় মূর্তিগুলো কিন্তু দাদাদের কাছে পাওয়া যাচ্ছে।
হুম
আপনাদের এরকম কোনো চিন্তার কারণ নেই যে দাদাদের কাছে পাওয়া যাচ্ছে না, এটা ভাববেন না, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এইখানে দেখুন,
এটা দেখুন লক্ষ্মীনারায়ণ আছে আপনার 2 ফুটে আছে, 2 ফুট 2.5 ফুট 3 ফুট যত সাইজ লাগবে সব পেয়ে যাবেন, সব অ্যাভেলেবল আছে।
বাহ। আর এই যে দাদাদের এখানে কিন্তু নিজেরা কালার করে, এই যে দেখতে পাচ্ছেন একদম দাদাদের এখানে কিন্তু সমস্ত কিছু কালার করা হয়।
হ্যাঁ হুম
দাদা যেরকম বললেন যে বড় বড় শিবলিঙ্গগুলো পাওয়া যাবে, সেগুলো কিন্তু দাদাদের এখানে পাওয়া যাচ্ছে।
কোনো যদি আপনি পেন্টিংও করাতে চাইবেন পেন্টিংও হয়ে যাবে, কেন আমরা তো নিজে কাজ করি রঙে, তো পেন্টিংও যদি আপনার ঘরে পুরোনো মূর্তি আছে ওইটাও যদি আপনি রিপেয়ার করাতে চাইছেন ওইটাও হয়ে যাবে, ওইটাও নতুন করে, হ্যাঁ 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 পুরো নতুন করে করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরোনো মূর্তি প্রিন্টিং হয়ে যাবে, নতুন কালার হয়ে যাবে। ওকে, চলুন এখানে একটু লক্ষ্মী গণেশটা সম্বন্ধে জেনে নিই।
হুম দেখুন
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন এখানে পেছন দিকেও একটা আছে কিন্তু গণেশ, আমি একটু সরিয়ে দিচ্ছি। দেখুন, হ্যাঁ দেখেছেন গণেশের এখানে আলাদা আলাদা কালার ডিজাইন সমস্ত কিছু পেয়ে যাবেন।
গণেশের ডিজাইন আছে, দু তিনটে ডিজাইন হয়, একটা নর্মাল হয়, স্পেশাল হয়, এটা ফাইন গণেশ, স্পেশাল গণেশ হয়। এটা দেখুন কিরকম ভালো করে শুট করা আছে, এইসব আছে।
আচ্ছা আচ্ছা, এই একটাও আছে।
এদিকটা রাধা কৃষ্ণ ন্যাকেট স্কন স্টাইলে নেবেন, ছোট বড় এই থেকে স্টার্ট আছে 6 ইঞ্চি থেকে, 6 ইঞ্চি থেকে স্টার্ট আছে।
আচ্ছা, 6 ইঞ্চি থেকে স্টার্ট।
আপনি 6 ইঞ্চি 12 ইঞ্চি 15 ইঞ্চি যত বড় নেবেন পেয়ে যাবেন। থালা বাটি গ্লাস যদি চাইবেন তাহলে থালা আছে, দেখুন লোটা ঘট আছে, এটা ঘটও পেয়ে যাবেন। ছোট বড় সব থেকে ছোট সাইজ দেখুন এটা সব থেকে ছোট, হ্যাঁ পাথরেই আছে, সব থেকে ছোট সাইজ থেকে আপনি এইটা পড়বে আপনার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা সব থেকে ছোট পাথরের। আচ্ছা, কিরকম কি প্রাইস পড়ে ছোটটা? 100 টাকা। ওকে, তার উপরে তো সমস্ত রকম সাইজই আছে
হ্যাঁ মাত্র 100 টাকা। সব সাইজ আছে, সব আছে, বড় বড় ছোট সব আছে। দেখুন থালা আছে, সাদা কালো সব সাইজের সব রকমের পেয়ে যাবেন, কালো সাদা যা চাইবেন ওটা পেয়ে যাবেন আপনি।
এখানে। বাহ,
থালা শিব বাটি শিব শিব থালা মতন এরকম দেখুন ছোট, এইটাও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এই ছোট ছোট এই ধরনের বাটিগুলো সব পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ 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 বাটি পেয়ে যাবেন।
মানে শিব ঠাকুর রাখার জন্য তো এগুলো মেনলি প্রয়োজন হয়, তাই না?
হ্যাঁ শিব ঠাকুর রাখার জন্য, শিব ঠাকুর না ঠাকুরের ভোগ দেওয়ার জন্য বাটি লাগে, গ্লাস লাগে, সব কিছু পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, ভোগও দেওয়া যায়। হুম হুম, ওকে, ঠিক,
ছোট বড় নন্দী, নন্দী লাগলে শিব ঠাকুরের নন্দী লাগলে সাদা কালো সব আছে, সব পেয়ে যাবেন আপনি।
ওকে।
গ্লাস এটা দেখুন একটা
চলুন এখানে একটা কৃষ্ণ ঠাকুর দেখতে পাচ্ছি, কি সুন্দর কালার দেখুন।
ভিয়েতনাম পাথরে আছে, এটা 2 ফুটে আছে ভিয়েতনাম পাথরে।
এটা কত ইঞ্চি আছে দাদা? এটা 2 ফুটে। ওকে, এখানে একটা এই যে গণেশ দেখতে পাচ্ছি।
এটা গণেশ ঠাকুর আছে। হ্যাঁ
আর এখানে পেছনে দেখুন, এইখানেও কিন্তু ঠাকুরগুলো সব রাখা আছে, কাচের মধ্যে সব সমস্ত কিছু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা। যতটা সম্ভব আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানেও দেখুন, এখানে সব বড় বড় সব ঠাকুরগুলো আছে, রাধাকৃষ্ণ আছে। এখানেও একটা, এই যে এটাও কি ইসকন স্টাইলে আছে না মনে হচ্ছে?
হ্যাঁ, এটাও হ্যাঁ এক্সকন স্টাইল আছে কৃষ্ণ।
আচ্ছা, এই দেখুন দর্শক বন্ধুরা, যথেষ্ট বড় কিন্তু এই ঠাকুরটা। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যদি এখানে মনসা ঠাকুর চান, আপনারা কিন্তু মনসা ঠাকুরও পেয়ে যাচ্ছেন।
যা
এছাড়া কালী ঠাকুর, এটা কি কি শ্যামাকালী তো নাকি?
কালী ঠাকুরও পেয়ে যাবেন। এটা শ্যামা কালী আছে। হ্যাঁ হ্যাঁ, এটা সব সাইজ পেয়ে যাবেন আপনি।
শ্যামাকালী আছে তাই না? ওকে ওকে, এখানে রাধাকৃষ্ণের, হ্যাঁ রাধাকৃষ্ণের যুগল মূর্তি আছে।
রাধা কৃষ্ণ যুগল আছে, লক্ষ্মীনারায়ণ আছে 12 ইঞ্চি।
আচ্ছা, 12 ইঞ্চি লক্ষ্মীনারায়ণ,
হ্যাঁ, 12 ইঞ্চি লক্ষ্মীনারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে 15 ইঞ্চি, যা লাগবে সব পেয়ে যাবেন আপনি।
বাহ। এখানে গণেশ ঠাকুর আছে, মানে সমস্ত কিছুই কিন্তু দাদাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোষ্ঠী পাত্রের শিবলিঙ্গ লাগলে পুরো আছে, স্টক আছে, যত লাগবে তত, মানে যা সাইজে লাগবে সব কোষ্ঠী পাত্রের।
আচ্ছা, এগুলো সব কোষ্ঠী পাথরের,
দেখতে আপনার কাছে এটা নর্মদেশ্বর শিব লাগলে নর্মদেশ্বর শিবলিঙ্গ আছে।
প্রচুর স্টক আছে। আচ্ছা আচ্ছা, দেখে নি।
এটা দেখুন নর্মদেশ্বর শিবলিঙ্গ আছে, এরকম কালো ব্রাউন সব পেয়ে যাবেন আপনি, ছোট বড় সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো মোটামুটি কিরকম কি প্রাইস হতে পারে?
এটা ছোট সব থেকে ছোট হয় 200-300 টাকা এরকম পড়ে, যেরকম সাইজ হয় ওরকম দাম হয়।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, সাইজে পড়ে। এই দেখুন আপনার মায়াপুর স্টাইলের যে আছে কৃষ্ণ, ওইটাই আছে।
আচ্ছা,
এখন এখন কাজ বাকি আছে, এটাতে শুধু তৈরি হয়ে যাচ্ছে, এখন পালিশ হবে, রং হবে, পুরো কাজ বাকি আছে। এটা একদম দেখতে আপনার সেম ওরকম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
তাহলে একদম মানে দেখতে খুব সুন্দর হয়ে যাবে জিনিসটা কিন্তু, সবেমাত্র এখানে তৈরি হয়ে এসেছে, অসাধারণ।
দেখুন, হ্যাঁ
তাহলে দর্শক বন্ধুরা, আমি আর একবার দাদাদের যে শপটা আছে আমি একটু আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু আপনারা সমস্ত রকম যে ধরনের মূর্তিগুলো আছে সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন, ছোট থেকে বড়। আপনাদের যে সাইজের প্রয়োজন, যে পাথরের প্রয়োজন, যদি কাস্টমাইজ প্রয়োজন হয়, থালা, বাটি, গ্লাস সমস্ত কিছুই কিন্তু দাদাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা ভাববেন না যে আপনারা এখানে কোনো কিছু একটা পাবেন না।
कहाँ से चल गया था अभी तक?
হতে পারে যে দাদাদের কাছে এই মুহূর্তে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, কিন্তু সমস্ত কিছুই কিন্তু দাদাদের কাছে স্টকে আছে। হয়তো শপে উপস্থিত নেই, দাদাদের হয়তো গোডাউনে উপস্থিত আছে, আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
গোডাউনে আছে।
আপনাদেরকে তাই শপটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে যেসব ছোট মূর্তিগুলো সেগুলোই মেনলি ডিসপ্লে করা আছে। এছাড়া আপনাদের বড় যা কিছু প্রয়োজন আছে আপনারা কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো যাই হোক দাদা, আমরা যতটা সম্ভব তো চেষ্টা করলাম আমাদের দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ
এবার যদি কেউ আপনাদেরকে কল করে বা কিছু সাজেশন চায়, ওটা আপনি একটু গাইড করে দেবেন।
হ্যাঁ, ওইটাতে আমি বলে দেবো, যা কিছু লাগলে আমি হ্যাঁ গাইড করে দেবো। আপনি যদি আপনি কোনো ঠাকুর লাগলে ছবি চাইবেন, ছবি পেয়ে যাবেন, সব কিছু হয়ে যাবে। আপনি ফোনেও অর্ডার করতে পারেন, অর্ডার করে দেবেন।
ওকে,
হ্যাঁ, অর্ডার করে দেবেন, তাহলে আপনার কাজটা বেরিয়ে। যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট আছে অর্ডার কি আর এরকম আমার আলাদা করে চাই, তাহলে ওরকমই হয়ে যাবে। আপনি ছবি দেবেন, বানিয়ে দেবো আমরা।
ওকে ওকে, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।